বলছে, মাম্মি, মা তুমি কেন আজকে দুধে পানি দিলি? মারে মা, মদিনা রাষ্ট্রপতি হযরত উমর কি আইন করছে জানো না? হযরত উমর কিন্তু ওনার ঘরের পাঁচ পাকে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ কোন। মা গো, হযরত উমর আইন করছে, মদিনার মক্কার মানুষ যদি দুধের মধ্যে পানি মিশিয়ে দেয়, যদি ধরা পড়ে যায় মা, তাক ছানি তরোয়াল দিয়ে কাল্লাটা তো খণ্ড করে দিবে। মা এ আইন যে পাস করছে মা, তুই কি জানো না? দুধের মধ্যে কেমন মা তুই পানি দিলি মিশিয়া? মা আমি পানি আলা দুধ বেচাই না মা, আমি মদিনার বাজারে নিয়ে যেতে পারবো না মা গো, আমি মদিনার আইন আমি হযরত উমরের মানবো, কিন্তু আমার খলিফা তো রাষ্ট্রপতি। মা বলছে, বেটি রে, মদিনা রাষ্ট্রপতি তো মদিনার দুধ হাটিতে বসে থাকে না। দেখছো মা কি বলছে? এই বেটি, মদিনার রাষ্ট্রপতি তো মদিনার বাজারে বসে না। বেটি উত্তর দিছে, মা মদিনার রাষ্ট্রপতি মদিনায় না বসতে পারে বাজারে, আল্লাহ তো দেখে। সুবহানাল্লাহ জোরে করবেন না? মা, ও মা, আমি মদিনা রাষ্ট্রপতির ভয়ে মা আমি পানিওয়ালা দুধ বেচাই না মা, আমি আল্লাহর ভয়ে ওই দুধে পানি দেওয়া দুধ বেচাই না। তাকুমুল্লাহ, আল্লাহ বলছে, বান্দা যখন আমাকে বান্দি ভয় করবে, আমি আল্লাহ তখন তার আপন হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। হযরত উমর শুনতেছে, কিরে এই বাড়িতে একটা মেয়ে আছে, সে মোত্তাকিন, তার মা বুঝাইতেছে, মা আমি উমরের ভয়ে বেচাই না মা, আমি আল্লাহর ভয়ে পানিওয়ালা দুধ বেচাই না। ও মা, মদিনার আইন উমর করতে পারে, মদিনায় না থাকতে পারে, আল্লাহ তো দেখবে, দেখে না? আল্লাহ দেখবে মা, আমি পাবো না। হযরত উমর আর দেরি করে নাই, এই কথা শুনিয়া ওই বাড়ির থেকে বাড়ির সামন দিয়ে বাড়িতে চলে গেছে। বাড়িতে যা বিবিকে ডাক মারছে, বিবি রে, মদিনা রাষ্ট্রপতির বিবিকে ডাক মারছে হযরত উমর তার বিবি, এ বিবি কোথায়, তাড়াতাড়ি আমার কাছে এসো। হযরত উমরের বিবি হচ্ছে, ও খলিফা কি বলেন এত সকালে? ও বিবি, আমার বেটা আব্দুল্লাহ কোথায়? আমার আব্দুল্লাহ কোথায়? কয় ঘুমাইছে। ডাকো তাড়াতাড়ি।
মায়ে যা ডাক মারছে, আব্দুল্লাহ রে, বাবা, আজকে সকালবেলা তোর আব্বা কেন বা ডাকায়? হজরত উমরের বড় বেটার নাম আব্দুল্লাহ। আব্দুল্লাহ ঘর থেকে কাপ করি আব্বার কাছে যে হাজির হলো, লাব্বাইক আব্বা, আব্বা কেন আমাকে ডাকলেন? কইছে, আব্দুল্লাহ আমি তোমার কি হই? আব্বা আপনি আমার আব্বা জান হন, আব্বা জান হন। আব্দুল্লাহ রে, আমি যদি কোনো কথা বলি তুমি মানবা? আব্বা আমি কেন মানবো না, আপনি যা বলবেন আমি মানি নেব। জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ তুমি সুন্নতি ড্রেস পরে নাও, তুমি বিয়ের যাত্রী হয়ে যাও, তোর জন্য আমি সুন্দর বৌমা দেখে আসিয়েছি। আব্দুল্লাহ রে, আমি যে মেয়েটাকে পছন্দ করেছি তুমি কি পছন্দ করবা? আব্দুল্লাহ বলছে, আব্বা জান, তোর কাছে যদি পছন্দ হয় আমি আব্দুল্লাহ বড় খুশি। যেরকম সুবহানাল্লাহ। আব্দুল্লাহকে সাজাইয়া নিল রে বিয়ার যাত্রী হিসেবে বর সেনাবাহিনীরা। ওই গোয়ালানি দুদু আলীর বাড়ি যায়। সকালবেলা দেশের মানুষ দেখে রে মদিনা রাষ্ট্রপতি কেন আজকে দুদু আলী গোয়ালানির বাড়ি যায়। গোয়ালানি তো জানে না আজকে আমার বাড়িতে রে মদিনা রাষ্ট্রপতি আসবে। গোয়ালানি ঘর থেকে বাইরা গেটের সামনে দাঁড়িয়ে আছে, আমার বাড়িতে ঢুকতে দেব না, আমরা গরিব, আজকে রাষ্ট্রপতি আমার বাড়ি আসবে, আমার তো কোনো খবর করে নাই। গোয়ালানি ওই দুধ বেচা বুড়ি গেটের সামনে দাঁড়িয়ে থাকে, বলে আমার বাড়ি ঢুকবেন না, আমার বাড়ি কেন আসলেন তোরা? মদিনা রাষ্ট্রপতি বলে, বুড়ি রে, আমি রাষ্ট্রপতি কেন আসলাম তুমি জানো না? কয় না, তোমার মেয়ের সাথে আমার ছেলে আব্দুল্লাহর বিয়েও দিতে আসলাম। জোরে কোন সুবহানাল্লাহ। নাই থাকবে। বুড়ি বলছে, রাষ্ট্রপতি গো, আমরা গরিব, আমরা দুধ বিক্রি করে খাই, আপনি আমার সাথে আত্মীয় করবেন, আমার স্বামী নাই। হযরত উমর বলছে, বুড়ি রে, আমি তোকে দেখে আত্মীয় করি নাই, আমি তোর মেয়ের ইমান দেখে আত্মীয় করতে চাই। সুবহানাল্লাহ।
আমার নবী বললেন, তুমি যদি বিয়ে করতে চাও, ওই নারীর গুণ দেখে বিয়ে করো। এক নম্বর গুণ দেখো, মেয়েটার ভিতরে যতই ডিগ্রি থাকুক না কেন, ওই মেয়েটার ভিতরে আলমিহি আন্তাফাহু বিহি, তার ভিতরে এলেম আছে কি না। দুই নম্বর গুণ দেখো, ওই মেয়েটাকে যদি তুমি বৌমা হিসেবে আনতে চাও, ওই মেয়েটার বংশের মধ্যে মোত্তাকিন পরহেজগারি আল্লাহওয়ালা লোক আছে কি না। তাহলে তুমি বউটাকে আনো, তাহলে তোর বাড়ির মানুষ আল্লাহওয়ালা মোত্তাকিন হবে। আর নাহলে তো মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত বাকি কত। তোমার তি নাই বাবা, আমার তি ঘটক কয় গাড়ি কি দেবে, টাটা দিবে না ইয়াম্মা দিবে? আমার তি আছে। ক্যাশত কত দিবে, 3 লাখ না 4 লাখ? মেয়ের বংশর খবর নাই, মেয়ের ডিগ্রির খবর নাই, যেরকম ঠিক না ঠিক। সেই জন্য বর্তমান যুগের নারীরা স্বামীকে মানে না, শাশুড়িকে মানে না, শ্বশুরকে মানে না, নিজের স্বাধীনতায় চলে। সেই জন্য মেয়েরা স্বাধীনতায় চলে। ক্যাশ দিয়ে বিয়ে আনছি, গাড়ি বলাইলে কয়, দেওয়ার কয় এটা তোর গাড়ি নয়, এটা মোর বাপ তোর ভাইও গাড়ি দিছে, বলাইস না, ঠিক না ঠিক? আব্বা যারা আমার সোনা সানারা, আল্লাহ নবীর এক স্ত্রী ছিল গো, হযরতে মা আয়েশা সিদ্দিকা। নবীজি বাড়ি আসে, আয়েশা এত খুশি হয়ে যায়। আয়েশা নবীর দিকে তাকায়, নবীর হাতগুলা বোলায়, নবীকে বলে, ওগো নবী, আপনি যখন বাড়িতে আসেন, আমি আয়েশা তোমার চেহারাটা দেখলে আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আয়েশা এত রূপবতী নারী ছিল মা, আয়েশা এত ব্রেনিয়ান তীক্ষ্ণ নারী ছিল মা। আয়েশা ছিল মদিনা রাষ্ট্রপতির প্রথম খলিফার মেয়ে মা, আবু বকর কন্যা মা। আবু বকর দুইটা মেয়ে ছিল মা, বড় মেয়ের নাম ছিল হযরতে আসমা, ছোট মেয়ের নাম হলো হযরতে আয়েশা। মা আয়েশা হলো নবীজির 3 নম্বর বিবি। আয়েশার এত গুণ ছিল মা, আয়েশার রূপ যদি দুনিয়া নারীরা দেখতো, আয়েশার যদি একটা আগুনের রূপ যদি দেখতো, আয়েশা যদি একটা হাতের রূপ দুনিয়ার নারীরা দেখতো, এই নারীরা কোনোদিনও স্বামীর সাথে অহংকার করতো না। মা গো, কত নারী আছে রে, স্বামী যদি কালো হয় আর নারীটা যদি সাদা হয়, ওই নারীটা কালো স্বামীটা পছন্দ করে না।
ঠিক না ঠিক? কথায় কথা কালটু কয়, কালামাসান কয়, কালা ডোম আছে না? মা গো, তুমি জানো না, বিশ্ব নবী বাড়িতে আসি বলছে, আয়েশা, আমি যুদ্ধে চলে যাব, তোমার হাত হাল তরবাল গুলো আমার যুদ্ধের সামানগুলো সাজে দাও। আয়েশা, আমি খুশি মনে যুদ্ধের ময়দানে যাব। আয়েশা বলছে, ওগো নবী, আমি খুশি মনে দিতে পারি না, আপনি আমার চোখের আড়াল থাকি দূরে গেলে আমি আয়েশা ধরপড় করে থাকি রে, আমার রসুল কখন বাড়িতে আসবে? জোরে কোন সুবহানাল্লাহ। আর বর্তমান যুগের নারী বাবা, স্বামী যদি কষ্ট করে বাড়িতে আসে, ওই নারীর হাতে জীবনে স্বামীটা শান্তি পায় না, একটা মিষ্টি সুরের কথা পায় না। ওই বিবিটার কথার দ্বারা স্বামীটা জীবনে শান্তি মেলে না। যেরকম ঠিক না বিঠি? এখন বহুত নারী আছে স্বামীর সাথে সম্পর্ক নাই। কেন নাই? ওই মেয়েটার ভিতরে এলেমের অভাব। আল্লাহ রসুল বলছে, তালাবুল এলমে ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন মুসলিমাত, প্রত্যেকটা নর নারী এলেম শিক্ষা করাটা ফরজে আইন বলে রসুল বলছে। ওই মেয়েটা কোরআন পড়া জানতো, আজকে নবীর হাদিস জানতো, আজকে ওই মেয়েটা স্বামীর উপরে আঘাত করতো না, স্বামীর দুঃখজনক কথা দিত না। যেরকম ঠিক না বেঠিক? আমার মা বোনেরা শুনি রাখো মা, ও মা বোনেরা গো, আম্মারা গো, বিশ্ব নবী যাবে যুদ্ধের ময়দানে, আয়েশাকে বলে, আয়েশা রে আয়েশা, খুশি মনে আমার সামানগুলো রেডি করে দাও, আমি নবী যুদ্ধের ময়দানে চলে যাব। আয়েশা বলছে, হুজুর আপনি কোন দিন ফিরে আসবেন? ওগো নবী আপনি কোন দিন ফিরে আসবেন? আমি তোমার অপেক্ষা হয়ে থাকবো। নবী বলছে, না, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আমি জিহাদ করতে যাব রে আয়েশা, আমি তো সময় দিয়ে বলতে যেতে পারি না, আল্লাহ যদি না আনে আমার ওয়াদাটা খেলাফ হয়ে যাবে। আয়েশা তুমি আমার সামানগুলো বেঁধে দাও। আয়েশা বলে, নবী গো, আমি তোমাকে এত ভালোবাসি, আমাকে না বলে গেলে আমি আয়েশা তোমার অপেক্ষা কতদিন থাকবো? আয়েশা চোখের পানি দিয়ে বুক ভিজে যায়। আয়েশার কান্দ নবীজি সহ্য করতে পারে নাই। আয়েশা কান্দিস কেন? আয়েশা কথা দিলাম, যাবার কালে যুদ্ধে যদি তুমি কান্দো আমি নবী বড় কষ্ট পাই, তুমি খুশি মনে আমাকে বিদায় দাও।
আবার কোন মানুষ যদি মদিনা হজে যায়, যাবার কালে যদি বিবি কান্দে, স্বামীর মনে কষ্ট পাবে কিনা? স্বামীকে খুশি মনে ঘরের মধ্যে তার দেড় মহলা মাফ করে দিতে হবে, হাত ধরে স্বামীর মোলাকাত করতে হবে। স্বামী আল্লাহ যাতে ভালো ভালো তোমাকে ফিরিয়ে আনে। আর যদি বিবি কান্দা শুরু করে রে, স্বামী মদিনায় গেলে শান্তি পাবে না। যখন ঠিক না ঠিক? আল্লাহ নবী বলে, আয়েশা তোর কান্দনে আমি যুদ্ধে কেমন করে যাব? আয়েশা বলে, হুজুর আপনি কোন দিন ফিরিয়ে আসবেন? আমার ভালোবাসা তোমার কাছে আছে কিনা? নবী বলে, আয়েশা রে, আমি কথা দিলাম, আমি সময় মতে আমি আসি, তোর সাথে দেখা করব। কোন দিন আসবেন? নবী বলো, আমি একদিন হলো দুই দিনের ভিতর তোর দেখা করে যাব। আল্লাহ নবী যখন স্ত্রী খুশি হয়ে গেলেন, নবী হাতে সামানপত্র দিয়ে দিলেন। দুই দিন গত হয়ে যায়। আয়েশা জানে আমার নবী দুই দিনের কথা বলছে, মনে হয় নবী বাড়ির দিকে আসতেছে রে। আয়েশা জোহরের নামাজ পড়ি নবীর জন্য সব কিছু রেডি করে রাখলেন। জোহরের নামাজ চলে যায়, আমার নবী বাড়িতে আসে না। আয়েশা কই রে, আমার নবী মারা গেছে নাকি রে? আমার নবী শহীদ হয়েছে নাকি রে? আমার নবীর ওয়াদা কোনোদিনও খিলাফ হতে পারে না। আয়েশা আসর পর্যন্ত অপেক্ষা আর বারবার তাকায়, আমার নবীর ওয়াদা খেলাফ হইতে পারে না। আসরের নামাজ টাইম চলে যায়, আয়েশা বুক ভরা চোখের পানি দিয়ে যায়, বুক ভিজি। ওগো মওলা, আমার নবী বোঝা দুনিয়াতে আর জিন্দা নাই। আয়েশা মাগরিবের নামাজে দাঁড়ায় রে, কান্দে, আল্লাহ কাছে দোয়া করে, আল্লাহ আমার নবী যদি শহীদ না হয়, আমার নবীর ওয়াদা খেলাফ হইতে পারে না। পৃথিবীর মানুষের কত ওয়াদা খেলাফ হইতে পারে, আমার রাসূলুল্লাহর ওয়াদা খেলাফ হইতে পারে না। আয়েশা বলে, মাবুদ রে, আজকে রাতের মধ্যে যদি আজকের ভিতরে নবী বাড়ি আসে, আল্লাহ আমি আয়েশা ওই নবীর নামে আমি 100 রেকাত নফল ইবাদত নামাজ পড়ি দেব। জোরে কোন সুবহানাল্লাহ। এই মোনাজাত করার শেষে আমার রসুল বাড়িতে আসি পৌঁছে গেলেন। আয়েশা পানি দাও, আয়েশা পানি দাও, নামাজ পড়বো। আয়েশা দৌড়ি যা পানি নবীর হাতে দিলেন। নবী উজু করলেন, নামাজ পড়লেন। আল্লাহ নবীর কাছে খেজমতে লাগিয়ে পড়লেন। আয়েশা রান্না বাড়া করলেন, নবীকে খাইতে দিলেন। আয়েশাকে নবী ডাকি বলে, আয়েশা রে, তোর ওয়াদা খেলাপ করতে পারি না, আয়েশা, আমি এত দ্রুত বেগে আসছি, আমার পা হাতগুলো খুব ব্যথা করছে। আয়েশা, আমার পা গুলো একটু টিপি দাও, একটু খিজমত করে দাও। ওই সময় আয়েশা আম্মাজান বলছে, নবী গো, আমি তোমার পা হাত টিপি দেব, আমি তোমার স্ত্রী, কিন্তু তোমরা জন্য একটা আমি ভালোবাসার আল্লাহর কাছে ওয়াদা করেছি, আজকে রাতে যে পূরণ করতে হয়, আপনি আসতে একটু লেট করেছেন, আপনি আসার আগে আমি একটা আল্লাহর কাছে নিয়ত করেছি, আল্লাহর কাছে তোমার জন্য ভালোবাসার জন্যে আমি 100 রেখাত নফল নামাজ মান্যত করছি গো নবী। এখন 100 রেখাত নামাজ পড়বো না আপনার আমি হাত পা গুলো টিপি দেব? সুবহানাল্লাহ। ও গো নবী, আপনি যা বলবেন আমি আয়েশা না কব না। আল্লাহ নবী বলে, আল্লাহ, আমার আয়েশা আমাকে এত ভালোবাসে, আল্লাহ আমি আসে একটু দেরি হওয়ার জন্য আমার ভালোবাসায় 100 রেখা নফল নামাজ মান্যত করেছি। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী যদি কোনোটা আসতে দেরি হয়, কবি কি আজকে যদি স্বামী 10টার ভিতরে আসে, আমি আজকে 10 রেখা নফল নামাজ পড়ি দেব। কন্ত বাবা, ওই রকম নারী আছে নাকি? 10 রেখাত মারাসিস, বাড়ি আইসের পরে দেখবো কি দোতরা ডাঙায়, ঠিক না ঠিক? মা বোনেরা, আয়েশা বলছে, ওগো নবী, এখন আমি 100 রেখা নফল নামাজ পড়বো না আমি আপনার খিদমতটা করব, আপনি যা বলবেন আমি তাই করব। আমার নবী বলে, আল্লাহ, আয়েশা বেঁচে থাকলে আমি জীবনে কত না আমি খিদমত নিতে পারবো। আল্লাহ, আজকে যদি আয়েশার নামাজটা চলে যায়, আয়েশা পরবর্তী নামাজগুলো পড়তে বড় কষ্ট হয়ে যাবে। আয়েশা রে, যা যা, তুমি আমার ভালোবাসা, আমার মহব্বতের 100 রেখা নামাজ পড়ি নে আয়েশা, আমি নবী বেঁচে থাকলে তোমার হাতে আমি খেজমত দিতে পারবো। আয়েশা যায় নামাজের মধ্যে দাঁড়াইয়া যায়, আরে 2 রেখা নামাজ পড়বে, নামাজ শেষের দিকে আসি গেলেন, মাত্র 2 রেখাত খালি নামাজ আদায় করলেন। আল্লাহ বলল, জিব্রাইল রে, জিব্রাইল যা, আমার নবী এত ক্লান্ত রে জিব্রাইল, আয়েশার নামাজ আর পড়া খাবে না। জিব্রাইল রে, আয়েশাকে বলি দে, ওই 2 রেখা নফল নামাজ বসে পড়বে, আর বাকি নামাজ পড়া লাগবে না, সারা রাতি আমার নবীর খিদমত করবে রে জিব্রাইল। আমি আল্লাহ আয়েশার নামে 98 রাকাত নফল নামাজের সওয়াব আমি তার আমলনামে লিখিয়ে দেব। নাই থাকবে। মা বোনেরা, মারা, ও মা, তোমার স্বামী যখন রাখবে, মা বাড়ির বাজার থেকে আসতেছে, ডাঙ্গার হাটে আছে, তুমি যে নামাজে দাঁড়াইছো তোমার স্বামী কিন্তু জানে না। মা, তুমি ঘরের দরজা দিয়ে নামাজ পড়তেছো, স্বামী জানে না। মা, যদি ফরজ নামাজ হয় নামাজ নষ্ট করবা না, যদি সুন্নত নামাজ হয় নষ্ট করবা না, আর যদি নফল নামাজ পড়তেছো মা, এক রাকাতও যদি থা পড়ছো, সঙ্গে সঙ্গে নামাজে নিয়ে ছাড়ে দেবা। ওই নফল থাকি তোমার স্বামীর কথাটা বেশি সওয়াব। জোরে কোন সুবহানাল্লাহ। নাই থাকবে। মা বোনেরা, যদি ফরজ হয় নামাজ নষ্ট করিস না, যদি সুন্নত হয় নামাজ নষ্ট করিস না, যদি নফল হয় সঙ্গে সঙ্গে নাম নিয়ে শেষ করে দিয়ে দরজা খুলে দাও। ওই নফলত থাকি তোমার স্বামীর কথাটা বহুত গুণী। বিশ্ব নবী রসুলুল্লাহ একদিন বাড়িতে আসিলেন, আসি দেখি নবী স্ত্রীরা এত আনন্দভাবে করতেছে আর সব বিবিরা গল্প করতেছে, এই নবী তো বেশি ভালোবাসে। বাবা, যার বাড়ির তিনটে বউ আছে, তিন দাও তিন সতীনের তিন রকম কথা হবে কিন্তু, ঠিক না? কবে ওই তোকে না বেশি ভালো পায়, সিংহে পতিরাম থেকে তোকে রসগোল্লা আনি দিছে, না তো বেশি ভালো পায়, তো সিংহে কেয়ার সাবান আনি দিছে, না তো বেশি ভালো পায়, তো সিংহে কমলা আনি দিছে। এখন নবীর স্ত্রীরা ভাবতেছে যে নবী কাক বেশি ভালো পায়, কোন বিবি, আয়শাক না জয়নব না হাফসা না উম্মে সালমা না উম্মে হাবিবা না রোকেয়া না সুফিয়া না রায়হানা না মারিয়া। সবাই চিন্তা করছে, ওকে নবী আপনি কোন স্ত্রীকে বেশি ভালোবাসেন? নবী কয়, এনার মাথা তো গোল ধরে গেছে, এনার পরীক্ষা করতে হবে। আমি কালকে কাকে ভালোবাসি বেশি তোমাকে প্রমাণ দেখাবো। সবাকে ডাকা এক এক করে, আয়সা রে আয়, হাত বাতাও, হাত মারো। আয়সার হাতে নবী একটা জিনিস দিয়ে দিলেন। আয়সা, হাফসাকে কবা না কিন্তু যা দিছি, না কম না। এমন করে এক এক করে সব বিবিগণকে দিল নবী হাতে হাতে। আজকে বলবেন না তোর হাতে যেটা দিছি কবা না কেউ, তুই হাফসাকে, তুই কবা না জয়নবকে, তুই কবা না উম্মে সালমাকে, তুই কবা না মাইমুনাকে, তুই কবা না রাহানাকে, তুমি কবা না সুফিয়াকে, তুমি কবা না মারিয়াকে।
কবার নং, ইনকা কবার নং। সকালবেলা কবা, যখন এক এক করে ডাকবো তখন কবা, আজকে কেউ কবেন না, নিয়ে যা ঘরত রাখি দিবেন। সব বিবিরা রাখি দিল। সকালবেলা সব বিবিগুলাকে ডাকলো, যাক যেটা জিনিস দিছি নিয়ে আসো। সব বিবিরা হাতে মুড়ি ধরে আসলেন। খুলছে না, না খুলি নাই, ধরেন সিবিন্দন দেখে না। আয়সা হাত খুলি দেখো কি আছে। হুজুর একটা খেজুর। আর যায় না তোর হাত, হুজুর একটা খেজুর। আয় হাফসা তোর হাত দেখি, একটা খেজুর দিছেন। আয় উম্মে সালমা তোর হাতে একটা খেজুর। আয় উম্মে হাবিবা একটা খেজুর। আয় সুফিয়া একটা খেজুর, মাইমুনা একটা খেজুর, মারিয়া একটা খেজুর। সবার কাছে একটা খেজুর করি, বেশি খেজুর কাহা দেয় নাই। নবী বলো, ও বিবিরা, আমি নবী সবাকে সমান দেখি। যেরকম সুবহানাল্লাহ। যদি আমি কাউকে বেশি ভালোবাসতাম তাকে আমি দুইটে খেজুর।